আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইসলামের ইতিহাস প্রথম পত্র প্রস্তুতির আজ থাকছে প্রথম অধ্যায় প্রাক ইসলামী আরব। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চুয়ান্নটি বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে চুয়ান্নটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। জাজিরাতুল আরব অর্থ কী? জাজিরাতুল আরব অর্থ আরব উপদ্বীপ। আরবের বৃহত্তম মরুভূমির নাম কি? আরবের বৃহত্তম মরুভূমির নাম নুফুদ। সাইমুম কাকে বলে? মরুভূমির বালুঝড়কে। আজবিয়া কি? আজবিয়া হল যাযাবর আরবদের গোত্রের মূল মন্ত্র। আরবে মক্কার নিকটবর্তী স্থানে প্রতি বছর কি মেলা হতো? উকাজ মেলা। আফ্রিকার রিফা জাতিগোষ্ঠী আমাজন জঙ্গলে বসবাস করত এবং খাদ্যের সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াত। রিখা জাতিগোষ্ঠীর সাথে আরবের কোন জনগোষ্ঠীর মিল রয়েছে? রিখা জাতিগোষ্ঠীর সাথে আরবের বেদুইন জনগোষ্ঠীর মিল রয়েছে। পাথরের যুগকে কয় ভাগে ভাগ করা যায়? পাথরের যুগকে দুই ভাগে ভাগ করা যায়। পুরোপলীয় যুগ কি? পুরোপলীয় যুগ হল পুরনো পাথরের যুগ। আত্মরক্ষার তাগিদে মানুষ কোন জিনিসের আবিষ্কার করেছে? অস্ত্র। মিশরকে নীল নদের দান বলেছেন কে? এটি বলেছেন হেরোডোটাস। হাইরোগ্লিফিক অর্থ কি? হাইরোগ্লিফিক অর্থ পবিত্র লিপি। পিরামিড নির্মাণের মূল উদ্দেশ্য কি? ঐশ্বর্য প্রদর্শন, মৃতদেহ সংরক্ষণ, বিপদে আশ্রয় গ্রহণ নাকি শাসনকার্য পরিচালনা?
সঠিক উত্তর হবে মৃতদেহ সংরক্ষণ। নগর রাষ্ট্রের ধারণা পাওয়া যায় কোন সভ্যতায়? গ্রিক সভ্যতায়। চীনের দুঃখ বলা হয় কাকে? হোয়াংহো নদীকে। আলেকজান্দ্রিয়া বন্দরটি কোথায়? আলেকজান্দ্রিয়া বন্দরটি মিশরে। মিশরীয় লিখন পদ্ধতি কয়টি স্তরে বিকশিত হয়? মিশরীয় লিখন পদ্ধতি তিনটি স্তরে বিকশিত হয়। জিগুরাত ছিল মিশরীয় ধর্মমন্দির। হায়ারোগ্লিফিক্স বা চিত্রলিখন কি? এটি হল মিশরীয় লিখন পদ্ধতি। কোন রাজা সমগ্র মিশরকে একত্রিত করেন? রাজা মেনেস। সম্রাট হাম্মুরাবি কোনটি প্রণয়ন করে ইতিহাসে অমরত্ব লাভ করেছেন? আইন সংহিতা। এটি প্রণয়ন করে সম্রাট হাম্মুরাবি ইতিহাসে অমরত্ব লাভ করেছেন। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী দুটির মধ্যবর্তী স্থানকে কি বলে? মেসোপটেমীয়। লিখন পদ্ধতি, চিত্র ইত্যাদি আবিষ্কারের সাথে কাদের নাম জড়িত? মেসোপটেমীয় সভ্যতার লোকদের। পৃথিবীর ইতিহাসে কারা প্রথম সৌরপঞ্জিকা উদ্ভাবন করেন? সুমেরীয়রা। সুমেরীয় সভ্যতা রাজ্যগুলো পরস্পর রক্তক্ষয়ী সংগ্রামে লিপ্ত থাকত কেন? প্রভুত্ব স্থাপনের জন্য। কোন সভ্যতাকে নগর সভ্যতা বলা হয়?
গ্রিক সভ্যতাকে। গ্রিসের কোন নগররাষ্ট্র গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? এথেন্সে। কারা প্রথম পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছিল? গ্রিকরা। History of the Persian Wars গ্রন্থটি রচনা করেন কে? হেরোডোটাস। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আছো বিডি ইউরেকার সাথে, দেখছো ইসলামের ইতিহাস প্রথম পত্রের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ ছাপ্পান্নটি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। অলিম্পিক খেলা প্রচলিত হয়েছিল কেন? বিভিন্ন নগররাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে। রোমান সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? টাইবার নদীর তীরে। হেবিয়াস কর্পাস বলতে কি বোঝো? রোমান আইন। আরবদের দার্শনিক আল-কিন্দি। কোন কবিকে আরবদের ডেভিড বলা হয়েছিল? ইমরুল কায়েসকে। আরববাসী কোন দুটি জিনিসকে খুব সম্মান করত? কবিতা ও যুদ্ধ। আরবীয় ভূখণ্ডকে উপদ্বীপ বলা হয় কেন? তিন দিকে পানি দ্বারা বেষ্টিত বলে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলো কৃষি উৎপাদনের অনুকূল হওয়ায় এসব এলাকা বেশ ঘনবসতিপূর্ণ। এই অঞ্চলসমূহ আরবের কোন অঞ্চলের প্রতিনিধিত্ব করে? হেজাজ অঞ্চলের। আরবের অধিবাসীগণের রুক্ষ, দুঃসাহসী ও দুর্ধর্ষ সৈনিক হয়ে ওঠার নেপথ্যে কোন বিষয়টি যৌক্তিকভাবে পরিলক্ষিত হয়? ভৌগোলিক অবস্থান ও বৈশিষ্ট্য। প্রাগৈতিহাসিক যুগের অবসানের পর কোন যুগের সূচনা হয়?
সভ্যতার যুগের। মিশরের সাম্রাজ্যের যুগের সূচনা করেন কে? প্রথম আহমজ। পানি দ্বারা বেষ্টিত ঘড়ি কারা আবিষ্কার করে? সুমেরীয়রা। মহাকাব্য ইনিভ কার লেখা? মহাকাব্য ইনিভ ভার্জিলের লেখা। কাসিদা বলতে বোঝায় গীতিকাব্য। আরব উপদ্বীপকে আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে নীল নদ, লোহিত সাগর নাকি ভারত মহাসাগর? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ আরব উপদ্বীপকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে নীলনদ এবং লোহিত সাগর। ইয়ামেন শব্দের অর্থ সৌভাগ্যবান, সুখী নাকি সুন্দর? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ ইয়ামেন শব্দের অর্থ সৌভাগ্যবান এবং সুখী। আরব বেদুইনরা জীবিকা নির্বাহ করত পশুপালন করে, কৃষিকাজ করে নাকি লুটরাজ করে? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ আরব বেদুইনরা জীবিকা নির্বাহ করত পশুপালন, কৃষিকাজ এবং লুটরাজ করে। ইসলাম পূর্ব আরবের অর্থনীতি অন্তর্ভুক্ত ছিল পশুপালন, লুটরাজ নাকি সুদ ব্যবসা? সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ ইসলাম পূর্ব আরবের অর্থনীতির অন্তর্ভুক্ত ছিল পশুপালন, লুটরাজ এবং সুদ ব্যবসা। সৈয়দপুর গ্রামের কৃষকেরা একজন লোকের কাছে ঋণী, তারা ঋণের চেয়ে অধিক টাকা তাকে দেয়। এই ঘটনাটি মনে করিয়ে দেয় জাহিলিয়া যুগের সুদ প্রথা, মহাজনী প্রথা নাকি বিনিময় প্রথা? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ এই বিষয়টি মনে করিয়ে দেয় সুদ প্রথা এবং মহাজনী প্রথা। প্রাক ইসলামী আরবের আল্লাহর কন্যা বলা হতো লাতকে, উজ্জাকে নাকি মানাতকে?
সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ প্রাক ইসলামী আরবে আল্লাহর কন্যা বলা হতো লাতকে এবং উজ্জাকে। অনুচ্ছেদটি পড়ে ঊনপঞ্চাশ ও পঞ্চাশ নং প্রশ্নের উত্তর দাও। এক যুগকে পুরোপলীয় ও নবপলীয় এই দুই ভাগে ভাগ করা যায়। পুরোপলীয় যুগের উন্নতর সংস্কার হচ্ছে নবপলীয় যুগ। এই যুগের মানুষ যাযাবর জীবন থেকে সভ্য জীবনে পদার্পণ করতে শেখে। অনুচ্ছেদে এক্স যুগ বলতে কোন যুগকে বোঝানো হয়েছে? অনুচ্ছেদের এক্স যুগকে বলা হয় প্রাগৈতিহাসিক যুগ। অনুচ্ছেদে উল্লেখিত যুগে মানুষের যাযাবর থাকার নেপথ্যে কোন বিষয়টি প্রভাব ফেলে? কৃষির জন্য স্থানান্তরিত হওয়া। উদ্দীপকটি পড়ে একান্ন বাহান্ন প্রশ্নের উত্তর দাও। সোমপুর গ্রামের একদল মানুষ সারা বছর প্রতিমা বানায়। পাথর কিংবা মাটি দ্বারা তৈরি এসব প্রতিমা ও অবয়ব নানা ডিজাইন ও আকৃতির সৌন্দর্যমণ্ডিত ও ব্যবহারিক রঙের এসব শিল্পকর্ম মানুষের কাছে সমাদৃত। এ শিল্পের দ্বারা এলাকাটি বেশ পরিচিতি লাভ করে। উদ্দীপকে উল্লেখিত শিল্পটির সাথে প্রাচীন মিশরীয় সভ্যতার কোন দিকটির মিল রয়েছে? ভাস্কর্য। উক্ত শিল্পটির বৈশিষ্ট্য ব্যাপকতা, বৈচিত্র্য নাকি ধর্মীয় ভাবধারা? সঠিক উত্তর হবে দুই নং, অর্থাৎ উক্ত শিল্পটির বৈশিষ্ট্য হল বৈচিত্র্য। উদ্দীপকটি পড়ে তিপ্পান্ন চুয়ান্ন নং প্রশ্নের উত্তর দাও। স্বৈরশাসক ইদি আমিনের শাসনকালে অন্যায়, অত্যাচার, কলহ বিবাদ, সাধারণ লোকদের হত্যা, নারীদের লাঞ্ছনা, মানবাধিকার হরণ প্রভৃতিতে উগান্ডা দোজখে পরিণত হয়েছিল। আলোচ্য উদ্দীপক কোন যুগের কথা মনে করিয়ে দেয়? জাহিলিয়া যুগের কথা। উদ্দীপকে উল্লেখিত যুগের অন্যতম বৈশিষ্ট্য হল বর্বর জীবন প্রণালীর অভিপ্রায়, উন্নত সংস্কৃতির ধারক নাকি অজ্ঞতা ও নিষ্ঠুরতা জর্জরিত? সঠিক উত্তর হবে এক ও তিন, অর্থাৎ উদ্দীপকে উল্লেখিত যুগের বৈশিষ্ট্য হল বর্বর জীবন প্রণালীর অভিপ্রায় এবং অজ্ঞতা ও নিষ্ঠুরতা জর্জরিত।
সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের ইসলামের ইতিহাস প্রথম পত্রের প্রথম অধ্যায়, অর্থাৎ পাক ইসলামী আরব থেকে গুরুত্বপূর্ণ চুয়ান্নটি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। চুয়ান্নটির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ইসলামের ইতিহাস সহ বিভিন্ন বিষয়ের প্রস্তুতিমূলক ভিডিও ভিডিও ডিসক্রিপশনে অথবা উপরে আই বাটনে দিয়ে দেবে, সেখান থেকে দেখে নেবে। ভিডিও দেখার সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।